কলমায়ে শাহাদাত, আশহাদু আন্না মুহাম্মাদ আবদুহু ওয়া রাসূল।
খেদমত না, স্বামীর প্রতি অকৃতজ্ঞ, মানে স্বামী যেটা করে ওটা পছন্দ হয় না, স্বামী যে কাপড় আনে ওইটা ভাল লাগে না, স্বামী যে গোশতটা নিয়ে আসে ওইটাই হাড় বেশি, যে মাছটা কেনে ওইটাই কাটা বেশি, যে কচুটা কেনে ওইটাই গাল চুলকায়।
জোহর, জোহর, আসর, মাগরিব।
হ্যাঁ, জহর, আসর, হ্যাঁ জহর, আসর, মাগরিব।
এই।
গোসলের ফরজ তিনটি, জহর, আসর এবং মাগরিব। আপনার পড়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন নারীরা দুটি কারণে বেশি জাহান্নামী হবে, বলতে হবে কারণ দুটি কি? ও অভিশাপ দেয়, এ ও মরে না কেন, ওর কলেরা হয় না কেন, ওর মরা মুখ দেখি না কেন, আজরাইল ওর নেয় না কেন, ওর জানাজা পড়ে না কেন, কবে ওর জানাজা হবে, তোর জানাজা দেখি যাইতে পারলে আমি একটু বাঁচতাম, আমার হাড়ে বাতাস লাগতো। সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দর্শক, দাঁড়িয়েছি যশোর আদ্দিন সকিনা মেডিকেল কলেজ হাসপাতালের একেবারে গ্রাউন্ড ফ্লোরে বলা যায়। এখানে আমার পাশে দেখতে পাচ্ছেন অনেকেই রয়েছে যারা এখানে জব করেন এবং অসহায়, অনেকেই বিধবা, দুস্থ। তাদের মাঝে আমরা আজকে কুইজ প্রতিযোগিতা করব। আপনারা জানেন যে ইসলামের বেসিক নলেজ নিয়ে আমাদের এই কুইজটি পরিচালিত হয়। আজকে আমরা পুরস্কার হিসাবে দেব এক কেজি করে গরুর গোশত যারা পারবে, আর যারা পারবে না তাদের জন্য থাকবে পাঁচশো গ্রাম গরুর গোশত। দর্শক মণ্ডলী, আজকের এই পর্বে স্পন্সর করছেন আমাদের নিউ ইয়র্ক থেকে, আমেরিকা থেকে একজন আপু, যিনি নাম প্রকাশে অনিচ্ছুক। তার সৌজন্যে আমরা আজকের এই পর্বটি করতে যাচ্ছি। আর এভাবে ভালো কাজ করা যায়, একশো উনিশতম পর্ব আমরা করতে যাচ্ছি। তো দর্শক, কথা না বাড়িয়ে তাহলে চলুন শুরু করা যাক। সম্মানিত খালারা, আপনারা সবাই কেমন আছেন? আর দুই দিন পরেই মোটামুটি ঈদের আনন্দে আপনারা আনন্দ করবেন ইনশাআল্লাহ। তো আমাদের আজকের এই কুইজ কুইজে আমরা যে প্রশ্নগুলো করব একেবারে ছোটোখাটো প্রশ্ন, উত্তর দিতে পারলে আপনারা পাবেন এক কেজি গরুর গোশত, আর যদি না পারেন তাও মাহরুম হবেন না, আপনারা পাবেন পাঁচশো গ্রাম গরুর গোশত। তো আপনি এখান থেকে যে কোনো একটা আপনার পছন্দের একটা প্রশ্ন আপনি উঠাতে পারেন। জি, আমাদের কাছে দিন। আপনার পড়েছে মেয়েদের ঋতুর সময় নামাজ এবং রোজার বিধান কি, বলতে পারবেন?
নামাজ রোজা তো রোজা রমজান মাসে নামাজ রোজা তো করতেই হয়।
ঋতুর সময় যখন আপনাদের ঋতু আসে তখন আসলে নামাজ এবং রোজার বিধানটা কি, ইসলামের বিধানটা কি দিয়েছেন আপনাদের জন্য?
আমাদের নামাজ রোজা দেশে।
নামাজ রোজা দেশে, মানে এটা কেমন দেশে? নামাজ পড়েন আপনি?
জি, পাঁচ ওয়াক্ত নামাজ।
পাঁচ ওয়াক্ত পড়েন। যখন আপনাদের এই ঋতুর সময়টা আসে তখন কি করেন, নামাজ পড়েন?
হ্যাঁ, ঋতুর সময় নামাজ পড়তে হয়।
পড়েন।
হ্যাঁ, রোজা রাখি।
আচ্ছা, রোজা আসলে রোজা রাখেন।
হ্যাঁ।
আসলে ইসলামের বিধানটা হলো যে ঋতুর সময় সে নামাজ পড়বে না, কমপ্লিট মাফ, এবং রোজার সময় সে রোজা রাখবে না, কিন্তু পরবর্তীতে তার এই রোজাগুলো যখন সে পবিত্র হবে পূরণ করে দিতে হবে। তো আপনি ভুল উত্তর দেওয়ার কারণে আমরা আপনাকে দিচ্ছি পাঁচশো গ্রাম গরুর গোশত। জি, আপনার পড়েছে জান্নাতে মহিলাদের সর্দারিনী কে হবেন?
ফাতেমা না?
ফাতেমা। সঠিক উত্তর। কনফিউশনে ছিলেন, তারপরে আলহামদুলিল্লাহ বলতে পেরেছেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমরা দিচ্ছি এক কেজি গরুর গোশত আপনাকে। এই ঈদের সময় আপনাদের জন্য এটা অবশ্যই হেল্প হবে। আপনার পড়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন একজন স্ত্রী, বলতে হবে সেই স্ত্রীর নাম কি ছিল?
মরিয়ম।
মরিয়ম। রাসূলের কোনো স্ত্রীর নাম মরিয়ম ছিল না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী ছিল আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন। আমাদের শেষ নবীর নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হুম, এটা ঠিক হয়েছে, কিন্তু আপনি আমাদের প্রশ্নটার ভুল উত্তর দেওয়ার কারণে আপনার জন্য পাঁচশো গ্রাম গরুর গোশত। আপনার পড়েছে কোরআনের কোন সূরাটি মদিনায় প্রথম নাজিল হয়েছিল, বলতে পারবেন?
সূরা ফাতিহা।
সূরা ফাতিহা না, আমি অপশন দেব আপনাকে, কারণ এটা একটু কঠিন প্রশ্ন। সেটা হলো সূরা আল ইমরান, সূরা মারিয়াম, সূরা বনি ইসরাইল এবং সূরা বাকারা। এর মধ্যে একটা আছে, কোনটা?
সূরা বাকারা হবে হয়তো।
সূরা বাকারা হবে হয়তো। আসলে আন্দাজে বলেছেন, তারপরে সঠিক হয়েছে। আপনাকে দিচ্ছি আমরা এক কেজি গরুর গোশত, আলহামদুলিল্লাহ। দর্শক, আমাদের সহযোগিতা করছেন ক্যামেরায় আলামিন এবং আমাদের সাথে গোশত দিয়ে সহযোগিতা করছেন রকি হোসেন। পবিত্র কোরআনে মোট কতটি সূরা আছে আপনাকে বলতে হবে?
সূরা উনতিরিশ।
পারা আছে কতটি? পারা আছে কতটি?
তিরিশটি।
কোরআনে সূরা বললেন উনত্রিশটি, পারা শুনে বলেছেন তিরিশটি। আমি পবিত্র কোরআনে কতটি সূরা আছে অপশন দিচ্ছি আপনাকে, যদি বলতে পারেন তাও এক কেজি গোশত দেবো। একশো বারো, একশো পনেরো, একশো চোদ্দো, একশো তেরো।
একশো বারো।
একশো বারো, তাও ভুল করলেন, আপনার জন্য পাঁচশো গ্রাম গরুর গোশত। একশো চোদ্দোটি পবিত্র কোরআনে সূরা আছে। আপনার পড়েছে সবচেয়ে বেশি নবী কোন দেশে বা কোন স্থানে পাঠানো হয়েছিল?
মক্কা।
মক্কায়। আন্দাজে বললেও কাছাকাছি গেছে, মক্কায় এবং মদিনায় সবচেয়ে বেশি নবী পাঠানো হয়েছে। আপনার জন্য এক কেজি গরুর গোশত। ইসমাইল আলাইহিস সালামের মায়ের নাম কি ছিল?
মা ফাতেমা।
আপনার জন্য পাঁচশো গ্রাম গরুর গোশত। আন্টি, স্বামী আছে?
আছে, অসুস্থ।
আলহামদুলিল্লাহ। অসুস্থ, কিছুই করতে পারে না, আপনি করেন?
হ্যাঁ হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। তারপরেও তো আপনি খাটছেন। সন্তান কয়জন?
চারটে সন্তান আমার,
ওরা কি বিবাহিত?
একটা বিবাহিত, দুটো ছোট আর তিনটে ছোট আর একটা বিবাহিত। মেয়েটা হ্যাঁ জি, মেয়ে।
সব আপনার আপনার পরিশ্রমের পরে চলে। বিয়ে দিয়েছেন কি মেয়ে না ছেলে? মেয়ে। জামাই ভালো?
হ্যাঁ, আল্লাহর রহমতে ভালো।
শুক্রিয়া। কোন নবী আলাইহিস সালাম সন্তান হারানোর শোকে অন্ধ হয়ে গিয়েছিলেন?
আমি অপশন দেব আপনাকে। অপশন হলো হজরত নূহ আলাইহিস সালাম, হজরত ইব্রাহিম আলাইহিস সালাম, হজরত ইয়াকুব আলাইহিস সালাম, হজরত ইউনুস আলাইহিস সালাম। এই চারজনের মধ্যে একজন আছে।
হযরত ইউনুস।
ইউনুস। উত্তরটা ভুল হয়েছে, হবে হজরত ইয়াকুব আলাইহিস সালাম। যেহেতু উত্তর সঠিক দিতে পারেননি, আপনি অসহায় মানুষ, আপনাকে আর একটা সুযোগ আমি দিচ্ছি। আপনি কালেমায় শাহাদাতটা বলেন,
কলমে শাহাদাত আশহাদু আন্না মুহাম্মদ আব্দু।
একটু জোরে বলেন।
কলমে শাহাদাত আশহাদু আন্না মুহাম্মদ আব্দু আর রাসূল।
কালেমা শাহাদাত হবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। শুরুটা ঠিক ছিল, কিন্তু পরে যে ঘুলাই গিয়েছে।
ভয় পাচ্ছে আমি।
আচ্ছা, ভয় পাচ্ছেন, আরো সহজ করে দিই আপনার। আত্তাহিয়াতুটা হবে, বলেন
হ্যাঁ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাতু ওয়াসসালামু আলা হায়ানা রব্বানা।
এই পর্যন্ত। আচ্ছা, আরো সহজ করে দিই, সূরা ফাতিহা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন।
সূরা ফাতিহাটা হয়েছে, কিন্তু অন্যগুলো হয় নাই। নামাজের আরকান আহকাম কয়টা জানেন?
বারোটি।
বারোটি না, নামাজের আরকান আহকাম হলো তেরোটি। ভিতরে ছয়টি, বাইরে সাতটি। উজুর ফরজ
পাঁচটি।
পাঁচটি। উজুর ফরজ হবে চারটি। উজুর ফরজ চারটি, তার মধ্যে মুখমণ্ডল ধৌত করা, হাতের কনুই পর্যন্ত, মাথা মাসে করা এবং পা ধোয়া। গোসলের ফরজ
তিনটি।
তিনটি। হ্যাঁ সঠিক, নেন আপনার এক কেজি গোশ দিলাম। গোসলের ফরজ কয়টি? তিনটি। আপনার পড়েছে প্রথম মহিলা মুসলমান কে ছিলেন?
পারবেন না।
পারবেন না আপনি। দোয়ায় কুনুতটা পারবেন?
ইন্নি অজ্জাতু ইন্নি অজ্জাতু হ আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকা খায়রান ওয়া নাশকুরুকা ওয়া নাকফুরুকা ওয়া নাকলা ওয়া নাতরুকু মা ইয়াফজুরুকা।
হ্যাঁ, আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা
আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নারফিদু ওয়া নারজু ওয়া নাখশা।
ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফারি মুলহিক। দিলাম আপনাকে এক কেজি গোশত, নেন। আপনার পড়েছে পবিত্র কোরআনে কোন রমণীর নামে সূরা আছে এবং সেই নারী কে ছিলেন? একজন মহিলার নামে সূরা আছে। ওয়ালাইকুম আসসালাম।
মা
মা আয়শা।
না না, সহজ প্রশ্ন।
আয়শা তো
পবিত্র কোরআনে একটাই সূরা আছে মহিলাদের নামে, তো মহিলারা যদি এটা না জানে তাহলে এটা হইল? এক কোরআন পড়েন না আপনারা? তো কোরআন পড়লে মহিলাদের নামে, আপনাদের নামে একটা সম্মান দিয়ে রাসূল আল্লাহর সূরা দিয়েছে, তাই না?
মা মা আয়শা।
মা আয়েশার নামে পবিত্র কোরআনে। আরে পবিত্র কোরআনে একটা সূরা আছে, একদম সহজ সূরা, নামটাও সহজ, মরিয়াম। হযরত ঈসা আলাইহিস সালামের কি আবার কয় স্ত্রী, মা ছিলেন। আহা, সারাদিন ওয়াজ মাস শোনেন না একটু? ওয়াজ শুনলেই তো এগুলো পাওয়া যায়। বলেন আপনি গোসলের ফরজ কি কি?
ছেলের খরচ তিনটি,
হুম, কি কি? তিনটি, সেটা তো বলেছে একজন। কি কি?
জোহর, জোহর, আসর, মাগরিব।
হ্যাঁ, জহর, আসর, হ্যাঁ জহর, আসর, মাগরিব।
এই
গোসলের ফরজ তিনটি, জহর, আসর এবং মাগরিব। উত্তর ভুল, আপনার জন্যে পাঁচশো গ্রাম গরুর গোশত। গোসলের ফরজ তিনটি, একটা হলো গড়গড়া সহ কুলি করা, নাকের নরম স্থান পর্যন্ত পানি পৌঁছানো এবং সমস্ত শরীর ভালো করে ধৌত করা। আরবি কোন মাসে রমজানের রোজা রাখতে হয়?
শাবান মাসে।
শাবান মাসে রমজানের রোজা রাখতে হয় আরবি, তাই না? আরে আপনারা কেউ এখানে কে বলতে পারবেন বলেন তো আরবি কোন মাসে রমজানের রোজা রাখতে হয়? হ্যাঁ, রমজান মাসে। দেখেছেন আরবি কোন মাসে রমজানের রোজা রাখতে হয়? আমি এর মধ্যে উত্তরটাই বলে দিছি, আপনার জন্য পাঁচশো গ্রাম গরুর গোশত। এত সহজ যদি না পারেন তাইলে হইল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম স্ত্রীর নাম কি ছিল?
প্রথম প্রথম স্ত্রীর নাম ছিল খাদিজা।
হ্যাঁ সঠিক, হ্যাঁ সঠিক উত্তর, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আপনার জন্য এক কেজি গরুর গোশত হয়েছে। হ্যাঁ, খুশি হয়েছেন না? আলহামদুলিল্লাহ, অনেক খুশি। বাড়ি কয়জন আছে?
হ্যাঁ, জি, বাচ্চা আছে, দুটো মেয়ে, একটা বিয়ে হয়ে গেছে, একটা বাড়ি আছে।
স্বামী আছে? বাচ্চা কয়জন? বিয়ে হয়ে গেছে। স্বামী কি করে?
স্বামী রিক্সা চালায়।
রিক্সা চালায়। আপনার পড়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন নারীরা দুটি কারণে বেশি জাহান্নামী হবে, বলতে হবে কারণ দুটি কি? ধরেন এটা কঠিন মনে করতে পারেন প্রশ্নটা, এই জায়গায় চাকরি করেন তো চাকরি করতে গেলে কি কারণে চাকরি যাবে এগুলো জানেন কি না? আপনার যে দায়িত্ব যদি পালন না করেন তাহলে চাকরি চলে যাবে। তো তো আমরা মানে নারীরা আসলে কোন অপরাধের কারণে বেশি জাহান্নামে যাবে? দুইটা কারণ, সেই দুইটা কারণ বলতে পারবেন যে কি কি কারণ?
স্বামীর খেজমত,
স্বামীর খেদমত,
নামাজ রোজা
নামাজ রোজা। স্বামীর খেদমত করে আর নামাজ রোজা করে, এই কারণে জাহান্নামে যাবে, না করে না তাই যাবে?
করে না।
করে না তাই যাবে।
যে
প্রথমটা কিছুটা নেওয়া যায়। স্বামীর প্রতি যদি অকৃতজ্ঞ হয়, খেদমত না, স্বামীর প্রতি অকৃতজ্ঞ মানে স্বামী যেটা করে ওটা পছন্দ হয় না, স্বামী যে কাপড় আনে ওইটা ভাল লাগে না, স্বামী যে গোশতটা নিয়ে আসে ওইটাই হাড় বেশি, যে মাছটা কেনে ওইটাই কাটা বেশি, যে কচুটা কেনে ওইটাই গাল চুলকায়, এই যদি হয় অবস্থা তাইলে সে যাবে কোথায়? জাহান্নামে। আর দুই নম্বর কারণ হলো আমাদের বাংলাদেশে গোখরা সাপ, জাত সাপ, কালাচ সাপ, এই সাপের বাইরে আরেকটা সাপ আছে, বলেন তো কি সাপ?
চারশো
জাত সাপ। আপনি বলেন কি সাপ? কি সাপ?
কাল
কাল সাপ। আপনি বলেন কি সাপ? বাবারে, এটা হলো অভিশাপ। নারীরা বেশি বেশি কি সাপ দেয়? অভিশাপ দেয়। এ ও মরে না কেন, ওর কলেরা হয় না কেন, ওর মরা মুখ দেখি না কেন, আজরাইল ওর নেয় না কেন, ওর জানাজা পড়ে না কেন, কবে ওর জানাজা হবে, তোর জানাজা দেখি যাইতে পারলে আমি একটু বাঁচতাম, আমার হাড়ে বাতাস লাগতো, এরকম তো। এই জন্যে এই দুইটা কারণ। কারণ তাহলে কয়টা? কয়টা কারণ? একটা কি, স্বামীর প্রতি অকৃতজ্ঞ, আর দুই নম্বর কারণ বেশি বেশি কি করে?
অভিশাপ।
অভিশাপ দেয়। আচ্ছা, আপনার আমি ওই প্রথমটা কিছুটা স্বামীর কথা বলেছেন, তার জন্য এক কেজি গোশ দেবো, কিন্তু তার আগে আপনার কাছে জানতে চাইবো আপনি কালেমায় তৈয়বাটা পড়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কালেমা তাইবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আলহামদুলিল্লাহ, আপনার একটা কলেমা পড়তে বলেছি, দুইটা পড়ে ফেলেছেন, এই নেন আপনার জন্য এক কেজি গোশ। ইসলামের প্রধান উৎসব কোন দুই দিন?
হুম, কোন দুই দিন?
হুম,
ইসলামের কিতাব মানে এগুলো মানে কয়খানা এগুলো আমি পারবো।
প্রধান উৎসব, আনন্দের দিন কোন দুই দিন?
আচ্ছা, ঈদের দিন আর হচ্ছে ওই রোজা, রোজা তারপরে ঈদের দিন।
রোজার দিন। এই আমাদের ওই যে আপুটা এখানে ছিল কই, এই যে আপনি বলেন, একটু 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 সাইড দেন। হ্যাঁ, ঈদের এই ইসলামের প্রথম দুইটা আনন্দের দিন কোন দুই দিন?
ঈদের দিন আর কুরবানির দিন। দুই ঈদে।
দুই ঈদে। হ্যাঁ, সঠিক উত্তর। দুই ঈদের দিন হলো ইসলামের প্রথম দুইটা উৎসবের দিন। এ নেন ওনার জন্যে, আপনার জন্য এক কেজি গরু গোশ নেন। তো আপনার তো চেষ্টা করেছিলাম, আপনি বলতে পারেননি ইসলামের প্রথম দুইটা আনন্দের দিন হলো দুই ঈদের দিন।
আমার স্বামী মারা গেছে বুঝেছেন, আমি অসহায়, খুব ভাড়া থাকি।
একটা স্বামী মারা গেছে, অসহায়, ভাড়া থাকেন, আহারে ছেলেপিলে দেখে না কেন?
হুম হুম হ্যাঁ, ছেলেপিলে কেউ দেখে না। না, একটা ছেলে আছে, তা ভালো না।
ভালো না তো। আচ্ছা, আপনার এক কেজি গোশ দেবো, তার আগে তাইলে আপনার বলতে হবে আপনি দুরুদ ইব্রাহিমটা পড়েন।
হ্যাঁ,
দুরুদ ইব্রাহিম।
সূরার প্রথম নামটা মানে স্বামী আল্লাহ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি, আল্লাহুম্মা বারিক আলা।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা।
ওকে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আপনার জন্য আমরা এক কেজি করে দিচ্ছি, নেন, অসহায় মানুষ। আপনার হয়েছে, আপনার পড়েছে নারীদের মধ্যে প্রথম কোন সাহাবী শহীদ হন? ও, ওখানে ওইটা আমি ই পড়েছিলাম। আচ্ছা, নারীদের মধ্যে প্রথম কোন রমণী ইসলাম কবুল করেছিলেন?
মায়েশা।
মা আয়েশা। হয় নাই, আর একবার ট্রাই করেন।
হুম।
আমি নাম বলি, বলবো? খাদিজা, আয়েশা, হ্যাঁ, মরিয়ম। আপনার জন্য পাঁচশো গোশ হবে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি প্রথম ইসলাম কবুল করেছিলেন। ইসলামের তৃতীয় খলিফার নাম কি?
ইসরা ইসরাফিল।
হুম, ইসরাফিল। ইসলামের তৃতীয় খলিফা ইসরাফিল। উত্তর হবে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। এতটুকু অন্তত জানা উচিত আমাদের। নেন। নামাজের আরকান আহকাম, ভিতরে ছয়টা বাইরে সাতটা, বলতে হবে বাইরের সাতটা কি কি?
বাইরের সাথে কি কি
হুম,
তা তো বলতে পারবো না, বাইরের সাথে হুম পড়ে
পারবেন না? নামাজ পড়েন, আরকান আহকাম না জানলে হবে।
বুঝতে পারছি না সেটা কি।
জায়গা পাক, কাপড়
ও আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পারছি। বুঝতে জায়গা পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, শর্ত ঢাকা, কেবলামুখী হওয়া, মতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা, এগুলো
মোটামুটি হয়েছে কিন্তু কমপ্লিট হয় নাই।
মানে বুঝতে পারি তো আগের থেকে।
জায়গা পাক, কাপড় পাক, শরীর পাক, সতর ঢাকা, কেবলামুখী হওয়া, ওয়াক্ত চিনা, নিয়ত করা।
হ্যাঁ হ্যাঁ, কি হওয়া, ওক্ত মতো নামাজ পড়া। হ্যাঁ স্যার।
সুন্দর করে বলতে হবে। দেন আপনার এক কেজি গোশ দিলাম। আপনার বলতে হবে নামাজের ভিতরের আরকান আহকামের মধ্যে ভিতরের ফরজ যে ছয়টি কি কি?
ছয়টি ফরজের কি কি ছয় মনে হচ্ছে।
হুম হুম তাকবীরে তাহরিমা বলা,
ও ও এটাই হাত দিয়ে এইসব এটা সুবহান রব্বিনা আল্লাহ আল্লাহ।
হ্যাঁ এইসব। সুবানা সুবানুদ্দিন আলা, আচ্ছা।
হ্যাঁ, আর উঠে সিজদায় দিতে গিয়ে হাসে ওইটা বলতে হয়। আর হাঁটা হাত সুবহান রব্বিন আলা।
সিজদায় দিতে যে কি বলতে হয়? আচ্ছা, সুবহান রাব্বিল আলা।
আর হচ্ছে হাইটা হাত দিয়ে
হাইটোই হাত দিয়ে কি করতে হয়?
কি
হাঁটোই হাত দিয়ে কি বলতে হয় বলেন, এটা বলেন।
ইয়া
হ্যাঁ,
মনে
ইয়া ইয়া কানাবুদু ইয়া কানাস্তাই, এটা হাঁটুই হাত দিয়ে বলতে হয়।
ইয়া হ্যাঁ হ্যাঁ
আর কপাল লাগাইয়ে বলতে হয় সুবহান রাব্বিল আলা।
সুবহান রব্বিন আলা
দাঁড়ায় কি বলতে হয়?
সুবহান রব্বিন সামি আল্লাহু লিমান হামিদা।
সামি আল্লাহু লিমান।
নামাজের ভিতরের ফরজ যেগুলো সেগুলো হলো তাকবীরে তাহরিমা বলা, মানে আল্লাহু আকবার বলা, কিয়াম করা মানে দাঁড়িয়ে নামাজ পড়া, কিরাত পড়া, তারপরে রুকু করা, সিজদা করা, শেষ বৈঠকের মাধ্যমে নামাজ শেষ করা।
আকবার, হ্যাঁ। হুম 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 হুম
এটুকু জানা উচিত একজন মুসলমান হিসাবে, তাই না?
হ্যাঁ হুম।
হুম, আপনার জন্য আমরা দিচ্ছি পাঁচশো গ্রাম গরুর গোশত। আপনি সর্বশেষ আন্টি, আমাদের আর যতটুকু আছে পাঁচশোই আছে, আপনি পারলেও পাঁচশো, না পারলেও পাঁচশো, মানে এটা আমাদের এক্সট্রা করলাম আপনাদের দিয়ে। যাই হোক, আপনার একদম শর্টকাট একটা প্রশ্ন ধরি, সেটা হলো যে আপনাকে বলতে হবে আল্লাহর গুণবাচক নাম কয়টা?
আল্লাহর গুণ বাসনাম নিরানব্বইটা, নিরানব্বই।
হ্যাঁ, নিরানব্বই। আলহামদুলিল্লাহ, আমাদের আন্টি তো সঠিক বলেছে। তারপরে যেহেতু আমাদের গোশত আর পাঁচশো গ্রাম ছিল, আপনাকে সেই পাঁচশো গ্রামই দিলাম। জি, শুক্রিয়া। তো সম্মানিত আমাদের মা বোনেরা, আপনাদের এই কুইজটা কেমন লেগেছে? অনেক বিষয় জানেন না, জানতে পারলেন, ঠিক কি না? আর মাঝে মাঝে আপনারা এগুলো চর্চা করবেন। কেন চর্চা করবেন? এই গোশত পাওয়ার জন্যে না, পরকালের জন্যে। আমাদের এই দুনিয়া ছেড়ে একদিন চলে যেতে হবে। এখানে স্বামী নাই কয়জনের? হাত উঁচু করেন তো, স্বামী নাই? এক, দুই, তিন, চার, পাঁচ। এই পাশে স্বামী নাই, আর কেউ আছেন? এই আপুরা স্বামী নাই? সবাই স্বামী আছে আলহামদুলিল্লাহ। বাকিদের স্বামী আছে, কিন্তু আপনারা অনেক অসহায়, প্রতিদিন পরিশ্রম করতে হয়, এখানে কাজ করেন, দুইটা পয়সা দেয়, সে পয়সা দিয়ে কি করেন? সংসারটা চালান। মৃত্যুর পরে আর কাজ করা লাগবে না, কিন্তু সেখানকার জীবনের জন্য তো আমাদের কিছু দরকার আছে। তার জন্যে আমরা কি করব? আল্লাহর কাজগুলো সঠিকভাবে করব। নামাজ, রোজা, আপনাদের যে প্রশ্নগুলো ছিল, অনেকে আপনাদের ঋতু হয়, কিন্তু আপনারা জানেন না যে ঋতুর সময় আসলে এটা লজ্জার কিছু না, আপনার ওই সময় নামাজ পড়া যাবে না, নামাজটা পুরাটাই মাফ, কিন্তু রমাদানের রোজা রাখবেন না, পরে যখন সুস্থ হবেন তখন কি করতে হবে? রমাদানের রোজা রাখতে হবে। নামাজের আরকান আহকাম আমরা এগুলো জানা দরকার। তেরোটা, ভিতরে কয়টা বাইরে কয়টা, উজুর ফরজ, গোসলের ফরজ, এগুলো জানার দরকার আছে না আপু? এগুলো জানার দরকার আছে। নামাজ সঠিকভাবে পড়বেন। কোরআন পড়তে পারেন আপনারা? প্রতিদিন কিন্তু এখানে কোরআন শেখানো হয়, আপনারা শেখেন আলহামদুলিল্লাহ। তো আপনারা কোরআন শেখার পাশাপাশি অন্য নিয়মকানুনগুলো শিখবেন, এটা আমাদের মানে আমাদের থেকে নসিহা থাকবে। ভবিষ্যতে আবার আপনাদের নিয়ে আমরা কাজ করার মানে এই জাতীয় ই করার চেষ্টা করব, কুইজ করার চেষ্টা করব। যা দিয়েছি আপনারা অখুশি হয়েছেন? আমাদের আমেরিকা থেকে একজন বোন, তিনি আপনাদের জন্য এই উপহার সামগ্রী পাঠিয়েছেন। ঈদের দিন কিছুটা হলে আপনাদের ভালো লাগবে বলে মনে করি। তো দর্শক মণ্ডলী, এতক্ষণ পর্যন্ত আপনারা দেখছিলেন এভাবে ভালো কাজ করা যায় একশো উনিশতম পর্ব। আর উনিশ একশো উনিশতম পর্ব করার জন্য আমরা এসেছিলাম যশোর আদ্দিন মেডিকেল কলেজ হাসপাতালে। আমাদের এখানে যারা আছেন অসহায় দুস্থ, তারা এখানে কর্মজীবী, কর্ম করেন, বেতনের বিনিময়ে তাদের সংসারটা চালিয়ে নেন। ঈদের আনন্দ তাদের আরেকটু ফলপ্রসূ করার জন্যই মূলত আমাদের এখানে আসা হয়েছিল। আজকের এই কুইজে আমাদের সহযোগিতা করেছেন রকি হোসেন, ক্যামেরায় ছিল আলামিন। আপনাদের কাছে আমাদের দাবি হলো যে এই পর্বটি আমরা চালিয়ে নিতে চাই অনেক দূর পর্যন্ত এবং অনেক লম্বা সময় ধরে আমরা এটা করতে চাই, এজন্যে আপনাদের সহযোগিতা প্রয়োজন। আপনারা যারা স্পন্সর করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের number zero one seven three two nine zero six seven six eight, zero one seven three two nine zero six seven six eight. এই নাম্বারে যোগাযোগ করে আপনারা স্পন্সর করতে পারেন। আমরা গোটা বাংলাদেশে এই পর্বটি চালিয়ে নিতে চাই এবং মানুষকে জানাতে চাই, যারা জানে না শেখাতে চাই, চাই যারা শেখেনি তাদেরকে। আগামী পর্ব দেখার অনুরোধ জানিয়ে আজকের মতো রমজানের শেষ পর্ব এখানেই শেষ করছি। দেখা হবে, কথা হবে, সেই পর্যন্ত আল্লাহ সকলকে ভালো রাখুন এই প্রত্যাশায় আমি কবির বিন সামাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।